মানুষ হচ্ছে মুক্ত পাখির মতো, মানুষ চায় পাখির মতো উঠতে। ওই মানুষটা যখন অসুস্থ হয় সে থেমে যায়। রোগটা যদি হয় মেরুদণ্ডে ব্যথা, তাহলে তার জীবনের কোনো মূল্যই থাকে না। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার বাড়ি হচ্ছে আপনার কুমিল্লাতে। আমি একজন প্রবাসী। আমার রোগটার নাম হচ্ছে পিএলআইডি। এই রোগটার অসহ্য যন্ত্রণা, বুঝছেন, এটা বলে বোঝানো যাবে না, অনেক যন্ত্রণা। আমি গত পাঁচ ছয় বছর ধরে এই রোগটাতে ভুগতেছি। আমি গত পাঁচ ছয় বছর যাবৎ বাইরে, মানে দেশের বাইরে অনেক ডাক্তার দেখিয়েছি, কিছুতে কিছু হয় নাই। তো তারা ওই যাইলে আমাকে আপনার রক্ত পরীক্ষা দিব, ইনজেকশন দিব, ইয়ে বুঝছেন নি, ব্যথার কথা বললে এগুলা দেয়। কিন্তু অনেক ডাক্তার দেখিয়েছি, তারা শুধু এগুলাই করে, আমার কিছুতে কিছু হয় নাই। আমার ফায়দা দুই লক্ষ টাকা চলে গেছে, কিন্তু কোনো উপকার পাইনি। একটা পর্যায়ে গিয়ে আমি অনেক হতাশ হয়ে পড়ছি, আমার এই রোগের কি কোনো চিকিৎসা হবে না? কারণ আমি অনেক ডাক্তার দেখিয়েছি পাঁচ ছয় বছর ধরে, কিন্তু আমি কোনো সুস্থ হচ্ছি না। দিন দিন আমি মানসিক ও শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়ছি, ভেঙে পড়ছি। আমার এই রোগের কি কোনো চিকিৎসা নেই? আমি অনেক দিন যাবৎ মানে পাঁচ ছয় বছর ধরে ঘুমাইতে পারতাম না, এদিক শুইতে ব্যথা করতো, ওদিক শুইলে ব্যথা করতো, মানে আপনার কিছু কাজ করতে পারতাম না, কিছু আলগাইতে পারতাম না, হাতে ব্যথা করতো। আমি অনেক টাকা পয়সা খরচ করে প্রবাসে গেছি পরিবারের জন্য, ভালো কিছু করার জন্য। ওইখানে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়ছি। আমার পরিবার আমাকে নিয়ে অনেক টেনশন করতো। আমি যখন ফোন দিতাম তারা বলতো যে ভালো চিকিৎসা নেওয়ার জন্য, ওইখানে যদি ভালো চিকিৎসা না হয় তাহলে দেশে এসে ভালো চিকিৎসা নেওয়ার জন্য আমাকে বলতো। তখন আমি চিন্তা করলাম আমার পরিবারের জন্য আমাকে বেঁচে থাকতে হবে। তখন আমি খুঁজতে লাগলাম কোথায় গেলে আমার এই রোগের চিকিৎসা হবে। তো একদিন আমি শুয়ে শুয়ে ইউটিউবে ভিডিও দেখতেছিলাম, তখন আমি শফিউল্লাহ প্রধান স্যারের ভিডিওটা আমার সামনে আসে। তখন আমি দেখি কয়েকটা ভিডিও দেখি স্যার, তখন দেখি অনেক রোগী এখান থেকে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছে। বিভিন্ন ভিডিও দেখার পরে আমার মনে এখানে আমি বলছি যে আমিও দেশে যাই শফিউল্লাহ প্রধান স্যারের ঢাকা ডিপিআরসিতে ভর্তি হমু, ওইখানে যাবো। তো আমি দেশে আসার পর আলহামদুলিল্লাহ এখানে ভর্তি হয়ে নিছি। স্যার বলছে এক সপ্তাহ থাকার জন্য আমার তিন দিনে মোটামুটি আমি ক্লিয়ার। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটা সুস্থ, এখন আমার আগের কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। এখন পাঁচ ছয় দিনে আমি অনেক সুস্থ হয়ে গেছি। এখন আগের মতো আমি চলাফেরা করতে পারি, ঘুমাইতে পারি। আগে আমি ঘুমাইতে পারতাম না, পিঠে ব্যথা করতো, ডান দিকে শুইলেও ব্যথা করতো, বাম দিকে শুইলেও ব্যথা করতো, উফুতে শুইলেও ব্যথা করতো। এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আমি। এখানে চিকিৎসাটা অনেক উন্নত মানের চিকিৎসা। এখানে বেশিরভাগ আমি দেখছি প্রবাসীরা ভর্তি হইতেছে, সৌদি আরব, দুবাই, বিভিন্ন দেশের প্রবাসীরা আমি দেখছি। আলহামদুলিল্লাহ অনেকে সুস্থ হয়ে চলে যাচ্ছে। আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়ে চলে যাচ্ছি বাড়িতে আলহামদুলিল্লাহ। এখানের সেবা অনেক উন্নত। এখানে যারা আমাকে থেরাপি দিয়েছে এদের আচার ব্যবহার অনেক উন্নত, এরা আমার সাথে খুব ভালো ব্যবহার করছে। আর এখানে শফিউল্লাহ প্রধান স্যারও অনেক ভালো মানুষ, উনি খুব সুন্দর ব্যবহার করে রুগীদের সাথে। আলহামদুলিল্লাহ ওনাদের সেবা আমি খুব সন্তুষ্ট। এখানে নার্সেরা অনেক ভালো, আয়া বলেন নার্স বলেন সবাই আমার সাথে ভালো ব্যবহার করছে, খুব ওদের ব্যবহার খুব ভালো। আলহামদুলিল্লাহ আমি খুশি। আমি এখানে এসে সুস্থ হয়েছি, ভালো সেবা পেয়েছি। আমার মতো যদি কেউ কোনো রোগী থাকেন, যে কোনো ব্যথা, ঘাড়ে ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, এখানে এসে আপনারা সেবা নিতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে সেবা অনেক উন্নত।
খুব ভালো ব্যবহার করে ওরা। অনেক কথা বললাম আমার মনের থেকে। তো যারা আমার ভিডিও দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আর সমস্ত প্রবাসীদের জন্য দোয়া করবেন যারা ব্যথা নিয়ে ভুগছেন। আল্লাহর রহমতে এখানে এসে আপনারা সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।